রাজ্যের বিভিন্ন ইট ভাটাগুলিতে শিশুদের দিয়ে কাজ করানো হয় বলে অভিযোগ। সে খবরের ভিত্তিতে শিশু সুরক্ষা কমিশনের উদ্যোগে রাজ্যের বিভিন্ন জায়গায় শিশু শ্রমের বিরুদ্ধে অভিযান চালানো হয়। সেই প্রেক্ষিতে জিরানি অন্তর্গত ইট ভাটাগুলি পরিদর্শন করেন শিশু সুরক্ষা কমিশন এবং চাইল্ডলাইনের প্রতিনিধি এবং জিরানিয়া মহকুমার ডিসিএম, থানার ওসি সহ অন্যান্যরা। পরিদর্শনের মূল উদ্দেশ্য হচ্ছে আঠারো বছরের নিচে শিশুদের দিয়ে যেন কাজ করানো না হয়, তার জন্য বৃহস্পতিবার শিশু সুরক্ষা কমিশন পথে নেমেছে। এদিন তারা সরাসরি দেখতে পেলেন ইট তৈরির কাজে মা বাবাকে তাদের শিশুরা সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। পাশাপাশি বসবাসের অযোগ্য ঘরে শ্রমিকরা তাদের শিশুদের নিয়ে দিন কাটাচ্ছে। এই পরিস্থিতি নিরিখে ক্ষোভ প্রকাশ করেন শিশু সুরক্ষা কমিশনের চেয়ারম্যান অস্মিতা বণিক।
পশ্চিম TRIPURA জেলার ডিএম টাস্ক ফোর্সের আন্ডারে আমরা আজকে ব্রিকফিল্ডে এসেছি চাইল্ড লেবার রেস্কিউর জন্য। তো এখানে এসে আমরা যেটা লক্ষ্য করলাম যে যাদের পরিশ্রমে ইট তৈরি হয় এবং তাদের এই ইটের জন্যই আমরা এত সুন্দর বাড়ি ঘরে বা দালানে থাকতে পারি, তাদের অবস্থাটা সত্যিই খুব করুণ। কারণ এটা বোধহয় তাদের ট্রেডিশনেই আছে। বাচ্চা তারা আমাদের এখানে মাইগ্রেন্ট লেবার, এটা পার্মানেন্ট না, তারা হয়তো চার মাস বা ছ মাসের জন্য আসে। প্রত্যেকটা দম্পতিরই এখানে দেখা যাচ্ছে দশ জন এগারো জন, মিনিমাম তো ছ সাত জন করে বাচ্চা, কিন্তু তারা এই বাচ্চাগুলোকে সম্পদ বা হিউম্যান রিসোর্স হিসাবে বোধহয় এখনো বুঝতে শিখেনি। তো এরা খুব আনহাইজেনিক পরিস্থিতিতে আছে এবং বাবা মাকেই বাচ্চারা হেল্প করছে। এখানে চাইল্ড লেবার বলতে গেলে খুব বেশিই আছে, কিন্তু এটা হয়তো তাদের ট্রেন্ড বা ট্রেডিশনে আছে। তো আমরা আহ্বান করছি যে প্রত্যেকে যেন অন্তত যারা মালিক আছে ইটভাটার, তারা যেন অ্যাটলিস্ট বাচ্চাগুলোকে আইসিডিএস প্রকল্পের সাথে যুক্ত করতে পারেন, তারা যেন পুষ্টিকর খাবারটুকু অন্তত পায়।